যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ফেসবুক ব্যবহার করতেছেন, আপনারা হয়তো ফেসবুকে লাইক, কমেন্ট এবং অন্যের ভিডিও শেয়ার করা নিয়ে ব্যস্ত। অন্যদিকে আপনারই কোনো বন্ধু ফেসবুক থেকে হাজার হাজার টাকা ইনকাম করতেছে। আপনারা অনেকেই জানেন ফেসবুকের মাধ্যমে টাকা ইনকাম করা এখন অনেক সহজ হয়ে গেছে। এখন থেকে আপনি চাইলে ফেসবুক পেজ না খুলে আপনার ব্যবহার করা ফেসবুক আইডি বা প্রোফাইল দিয়ে টাকা ইনকাম করতে পারবেন। তবে এর জন্য আপনাকে কিছু শর্ত মানতে হবে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা চেক করে দেখবেন আপনার ফেসবুক আইডি দিয়ে টাকা ইনকাম করা যাবে কি যাবে না। এছাড়াও আপনার ফেসবুক আইডিতে কোনো প্রকার সমস্যা থাকলে কিভাবে আপনারা খুঁজে বের করবেন, সেই প্রসেসটিও কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। আরেকটি কথা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় বন্ধুরা, প্রথমত আমাদেরকে যে কাজটি করতে হবে, ফেসবুক ওপেন করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি ফেসবুক ওপেন করতেছি। তো অলরেডি কিন্তু ফেসবুক ওপেন হয়ে গেছে। বন্ধুরা, এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের এই ফেসবুক আইডি থেকে প্রফেশনাল মোড অন করতে হবে। আপনারা যারা এখনও পর্যন্ত আপনাদের ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড অন করেননি, দ্রুত অন করে নেবেন। তো অন কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। অন করার জন্য ফেসবুকের লোগো আইকনের উপরে ক্লিক করে আপনারা প্রোফাইলে চলে যাবেন। তো দেখতেই পাচ্ছেন আমি প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে থ্রি ডট লাইন রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এরপরে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন প্রফেশনাল মোড নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, টার্ন অন করে দিতে হবে। দেখতে পাচ্ছেন টার্ন অন লেখা রয়েছে, জাস্ট আমরা এখান থেকে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে বন্ধুরা অলরেডি কিন্তু প্রফেশনাল মোড অন হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু এখন ড্যাশবোর্ড শো হবে। দেখতেই পাচ্ছেন সি ড্যাশবোর্ড নামে যে অপশনটি চলে আসছে। এখান থেকে আমি ড্যাশবোর্ডের উপরে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ড্যাশবোর্ড চলে আসছে। এখান থেকে কিন্তু ড্যাশবোর্ড দেখা যাচ্ছে। এখান থেকে কিন্তু আমরা অ্যানালাইজ করতে পারবো রিচ কত হয়েছে, এঙ্গেজমেন্ট কত হয়েছে, নেট ফলোয়ার কত হয়েছে, ওয়াচ টাইম কত হয়েছে। তো আপনাদেরকে যে কাজটি করতে হবে, নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। বন্ধুরা, ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন স্টার সেটআপ অপশনটি চলে আসছে। এখান থেকে কিন্তু আমরা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে স্টারের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবো। আপনারা অবশ্যই চেক করে দেখবেন যে আপনারা স্টার সেটআপ অপশনটি পেয়েছেন কিনা। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন অ্যাডস অন রিলস। এই অ্যাডস অন রিলসের মাধ্যমে কিন্তু আমরা হাজার হাজার ডলার ইনকাম করতে পারবো।
সেক্ষেত্রে আমাদেরকে কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। তো এই ক্রাইটেরিয়া যদি আমরা পূরণ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাডস অন রিলসের সামনে সেট আপ অপশনটি চলে আসবে। বন্ধুরা, এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাডস অপশনটি রয়েছে। এই ইনস্ট্রিম অ্যাডসের মাধ্যমে কিন্তু প্রচুর পরিমাণে ডলার ইনকাম করা যায়। আপনারা অনেকেই সেই বিষয়টি জানেন না। বন্ধুরা, এখন জেনে নেব এই ইনস্ট্রিম অ্যাডস সেট আপ অপশনটি পাওয়ার জন্য আমাদেরকে কি কি ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। এর জন্য আমরা যে কাজটি করব, এই ইনস্ট্রিম অ্যাডসের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারভিউ চলে আসবে। বন্ধুরা, নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রাইটেরিয়াগুলো দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন your profile has at last five thousand followers, অর্থাৎ আমাদের এই প্রোফাইলে পাঁচ হাজার ফলোয়ারের প্রয়োজন পড়বে। এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টেন্ট ক্রাইটেরিয়া, এখানে দেখতে পাচ্ছেন ষাট দিনের ভিতরে আমাদের ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হবে, তাহলে কিন্তু আমরা এই ইনস্ট্রিম অ্যাড সেট আপ অপশনটি পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন তারপরে আরও একটি ক্রাইটেরিয়া রয়েছে, সেটা হচ্ছে তিরিশ দিনের ভিতরে আমাদের পাঁচটি ভিডিও থাকতে হবে, অর্থাৎ আমাদের আইডিতে কিন্তু পাঁচটি ভিডিও থাকতে হবে। সেক্ষেত্রেও কিন্তু আমরা সেম প্রসেসে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো এখানে যে শর্তগুলো রয়েছে প্রত্যেকটি শর্ত কিন্তু পূরণ করতে হবে, তা না হলে কিন্তু আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো না। বন্ধুরা, এরপরে আপনাদের আরও একটি বিষয় চেক করে দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু ক্রস রয়েছে। এখানে প্রত্যেকটা যদি টিক মার্ক দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা এই আইডি থেকে ইনকাম করতে পারবো, তা না হলে কিন্তু আমরা ইনকাম করতে পারবো না। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু ক্রস চিহ্ন রয়েছে, এলিজিবল কান্ট্রি, তারপর এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এরপর দেখতে পাচ্ছেন এখানে ফিফটি থাউজেন্ড ফলোয়ার আমরা কিন্তু এখনও পর্যন্ত অর্জন করতে পারিনি, যার কারণে কিন্তু প্রত্যেকটাই ক্রস চিহ্ন রয়েছে। যখনই টিক মার্ক থাকবে গ্রিন, সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে ইনকাম করতে পারবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বন্ধুরা, আপনি যদি আপনার ফেসবুক আইডি থেকে ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনাকে আগে থেকেই চেক করে দেখতে হবে আপনার ফেসবুক আইডিতে কোনো প্রকার প্রবলেম আছে কিনা। যদি প্রবলেম থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ফেসবুক আইডি থেকে ইনকাম করতে পারবেন না, এর জন্য আগে থেকেই আপনাকে চেক করে দেখতে হবে। তো বন্ধুরা, চেক করে কিভাবে দেখবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে চলে আসার পর এখান থেকে হোম একটি অপশন রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে আপনারা দেখতেই পাচ্ছেন প্রোফাইল রিকমেন্ডেশন নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেবল চলে আসছে। আপনাদের ফেসবুক আইডিতে যদি এরকম লেখা চলে আসে সেক্ষেত্রে আপনাদেরকে ভাবতে হবে যে আপনার যে ফেসবুক আইডিটা অন্য অন্য যে ইউজার রয়েছে তাদের সামনে রিকমেন্ড করতেছে, অর্থাৎ এটা কিন্তু ফেসবুকের মাধ্যমেই রিকমেন্ড করতেছে। রিকমেন্ড যখন করে ফেসবুক নিজে থেকেই, তখন কিন্তু আপনার ফেসবুক আইডিটি ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল স্ট্যাটাস নামে যে অপশনটি রয়েছে, আপনারা যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন দুটি অপশন দেখা যাচ্ছে, প্রোফাইল is recommendable, এরপর দেখতে পাচ্ছেন রিস্ট্রিক্টেড মনিটাইজেশন। এটা কোনো প্রবলেম না, আপনারা এই রিস্ট্রিক্টেড মনিটাইজেশন দেখে ঘাবড়াবেন না, কারণ এটা কিন্তু প্রত্যেকটি ফেসবুক আইডিতেই থাকে এবং তারাও কিন্তু ইনস্ট্রিম অ্যাডস সেট আপ করতে পেরেছে। বন্ধুরা, আরও একটি বিষয় আপনাদেরকে মনোযোগ সহকারে শুনতে হবে, সেটি হচ্ছে আপনারা যদি ফেসবুক আইডি থেকে ইনকাম করতে চান সেক্ষেত্রে কিন্তু নিজস্ব কন্টেন্ট ব্যবহার করতে হবে। অন্যের কন্টেন্ট যদি চুরি করে আপনারা আপনাদের ফেসবুক আইডিতে আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা মনিটাইজেশন পাবেন না। এর জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, নিজস্ব কন্টেন্ট ব্যবহার করে আপনাদের ফেসবুক আইডিতে আপলোড করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আপনাদেরকে আরও একটি বিষয় দেখিয়ে দিই, সেটি হচ্ছে আমার প্রোফাইলে যদি কোনো প্রকার প্রবলেম থাকতো সেক্ষেত্রে কিন্তু দেখতেই পাচ্ছেন আমার প্রোফাইলে একটি লোগো রয়েছে, সেই লোগোর পাশে দেখতেই পাচ্ছেন একটি গ্রিন টিক মার্ক রয়েছে। এই টিক মার্ক কিন্তু থাকবে না যদি আমার ফেসবুক আইডিতে কোনো প্রকার প্রবলেম থেকে থাকে। যদি প্রবলেম না থাকে সেক্ষেত্রে কিন্তু এরকমভাবে গ্রিন টিক মার্ক থাকবে। তো এরকমভাবে কিন্তু আপনারা চেক করে দেখবেন আপনার ফেসবুক আইডিতে কোনো প্রকার প্রবলেম আছে কিনা। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডিটাকে ভালোভাবে চেক করে দেখবেন যে আপনাদের ফেসবুক আইডিতে কোনো প্রকার প্রবলেম আছে কিনা। যদি প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনোভাবেই মনিটাইজেশন পাবেন না। আরও একটি বিষয় চেক করে দেখবেন, সেটি হচ্ছে ফেসবুক আইডি থেকে ইনকাম করার জন্য কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হয়। সেই ক্রাইটেরিয়া যদি আপনি পূরণ না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন না। এই জন্য আপনারা বারবার চেক করে দেখবেন যে আপনি ইনস্ট্রিম অ্যাডসের জন্য যে ক্রাইটেরিয়া রয়েছে সেই ক্রাইটেরিয়া আপনারা ফুলফিল করতে পেরেছেন কিনা। যদি ফুলফিল করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা মনিটাইজেশন পাবেন না, আর যদি ফুল করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা মনিটাইজেশন পাবেন। তো এই বিষয়গুলো আপনারা বারবার চেক করে দেখবেন আর নিজস্ব কন্টেন্ট ব্যবহার করার চেষ্টা করবেন। আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।